কিছু হইতো না পুকুর ও মাছার সিঁড়ে দিয়ে শোনা করতেছি সারাদিনই বয়ে থাই দেখ নষ্ট হয়ে গেছে বাহ উত হয়ে গেছে গা কে বাফের লোক খেত খামারে কামা মরুন দেখ দেখ বাপে কত গুলা দে বৈসা খরছইরা লে বড় হারাইছে চাকরি বাইনা বালা কথা ব্যবসা দিয়া দে ঐ খেত কামলা সাজে ভবিষ্যৎ অন্ধকার হো হো দিয়া দিছে তুই পড়ালে হরে লাভ কি লাস্টে যদি এই কেক রুটি বেচে খাওন লাগে